Hello, good morning সবাইকে। ছোটবেলায় আমরা সবাই পড়েছি না, আজ মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন। আজকে আমার কাছে ওইরকমই একটা বার, শনিবার, কিন্তু জঙ্গল না, আমার বাড়িটা সাফ করার দিন, কারণ শনিবার রবিবারই আমি বাড়ি থাকি, আর ওর মধ্যে যেটুকু সময় হয় আজকে এই চিমনিটা ক্লিন করবো। এগুলো অলরেডি খুলে ধুয়ে দিয়েছি, এখানে জল গরম বসিয়েছি, গরম হয়ে গেছে। এখানে বসে আমার আর সীমার চাটা, সীমা চা ঠান্ডা হচ্ছে। আমরা দুজনেই একটু সকালের দিকে চাটা খাই। আমার যদিও চায়ের নেশা ছিল না, বাট এই মোটা হয়ে যাওয়ার পরে রোগা হওয়ার চক্করে এখন গ্রিন টিটা রেগুলার খাওয়ার চেষ্টা করি, চিনি ছাড়া। আমি চিনি খাই না, সীমা চিনি খায়। এই সীমা, বিস্কুটের অর্ডার করা হয়নি? হ্যাঁ ভুলে গেছি, আজকে অবশ্যই অর্ডার করবো। মুড়ি দি, এই একটা আলুর পরোটা আছে ফ্রিজে, দাঁড়াও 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 গরম করে দিচ্ছি। তুমি চাটা নাও, গুলে নাও, আমি ঠিক একটা আলু পরোটা আছে। তো যাই হোক, কি বলছিলাম, আজকে জঙ্গল জঙ্গল মানে বাড়ি বাড়ি পরিষ্কার করার দিন। এটা করবো চাটা খেতে খেতে। করবো। আজকে আবার বাচ্চাগুলোর পিয়ানো এক্সাম আছে, তাদেরকে নিয়ে যেতে হবে। মানে এখন আর তেতো লাগে না গ্রিন টিটা খেতে, আর অসুবিধা হয় না। আসলে গ্রিন টি খাওয়ার অসুবিধা চলে গেছে অনেক দিন। তোমাদের আগে বাইরেটা দেখাই, কি সুন্দর মিঠে রোদ উঠেছে। চলো, তোমরা গ্রিন টি কোনোদিন খেয়ে দেখেছো? ভীষণ তেতো হয়। কিন্তু এই গ্রিন টি খাওয়ার অভ্যেসটা আমার আগে থেকে মানে বলছি, ইউএসএ থাকতে যখন অফিস যেতাম তখন এরকম গরম গ্রিন টি খেতাম না। ইউএসএ দেখবি ওরা সবাই জল খায়, দেখতাম গ্লাসের মধ্যে ভর্তি বরফ, জলটা আছে হয়তো এইটুকু, বরফ দিয়ে জল খায়। তো ওখানে যখন গ্রিন টি খেতাম, গ্রিন টিটা এরকমই বানাতাম, তারপর বরফ দিয়ে খেতাম। সেই খেয়ে খেয়ে আমার গ্রিন টি টেস্ট অ্যাবজর্ব, মানে ওইটা আমার অভ্যেস হয়ে গেছে, আর কোনো অসুবিধা হয় না গ্রিন টি খেতে। তো তখন দিনে প্রায় 5টা 6টা করে গ্রিন টি খেতাম। যতক্ষণ অফিসে থাকতাম ততক্ষণ 2 ঘন্টা 3 ঘন্টা অন্তর করে একটা করে এক গ্লাস করে গ্রিন টি খেতাম। তাই জন্য আমার ওই গ্রিন টি খাওয়ার টেস্টটা বিল্ড হয়ে গেছে।
কিন্তু মজার ব্যাপার, এখন ঠান্ডা খাই না, গরম খাই, তাও কিন্তু তেতো লাগে। সীমা যাচ্ছে কাপড় মেলতে, আমি যাচ্ছি পিছু পিছু। এই সীমা, এই কিগুলো কি গাছ বসিয়েছে বলো তো? এগুলো কি গাছ বলো তো? বেগুন গাছ না টমেটো?
ওলকপি গাছ।
ওলকপি গাছ।
হুম।
ওরে বাবা কি রোদ, এরোপ্লেন যাচ্ছে, দেখতেই তো পাচ্ছি না চোখে।
মেথি, পালং আর ইয়ে ধনে, ওইদিকে ধনে
ও
সব দিয়েছি।
বাপরে, রোদে মরে যাব,
সুন্দর চলে
প্রচন্ড রোদ। আমি ওটা পরিষ্কার করি। আমার সবচেয়ে প্রিয় গাছ আমার বাড়ির এই মেহগিনি গাছটা। চারটে ছিল জানো তো, বাড়ি করতে গিয়ে সেই চারটেটা একটাই ঠেকেছে। আচ্ছা, এইখানটা না রিনার সেট আপ, রিনা মানে যে রান্না করে, ওর জন্য এখানে আলাদা সেট আপ করা হয়েছে। ও আমার রান্নাঘরটার এমন 12টা বাজাচ্ছিল। আচ্ছা, এইটা হচ্ছে আমার রান্নাঘর, তোমরা তো এটা দেখেইছো। চলো আজকে আমি সবার আগে ক্লিন আপটা করি। এগুলো খুলে খালে রেখেছি আমি সব কিছু।
এবারে এগুলোকে ভালো করে সাবান আর গরম জল দিয়ে ভালো করে মেজে মেজে নিচ্ছি। প্রচুর তেল চিট থাকে, তো বেশি করে সোপ দিয়ে গরম জল দেওয়া, নয়তো ওই তেল চিটগুলো একদম ওঠে না। ওগুলো ভালো করে মেজে তারপরে ভালো করে ধুয়ে নেব। চিমনির ভেতরটাও না এত বেশি তেল চিটে হয়, ওখানটাও একটু গরম জল আর লিকুইড সোপ দিয়ে ভালো করে ঘষে ঘষে নিচ্ছি। তারপরে আবার একটা ন্যাকড়া গরম জলে ভিজিয়ে ভিজিয়ে মুছবো। জিনিস থাকলে তো হয় না, তার যত্ন করতে প্রচুর সময় লাগে। আর এগুলো না তুমি বাইরের লোক দিয়ে আউটসোর্স করে ঠিক করাতে পারবে না, মানে যতই ওরা করুক সেই যত্ন করে করবে না, ওই দায় সারা কাজের মতন করেই করে। তো এগুলো আমি অন্তত চেষ্টা করি 2 সপ্তাহ বা মাসে অন্তত একবার করে করার। তো সবগুলো ভালো করে গরম জলের মধ্যে ন্যাকড়া চুবিয়ে চুবিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। দেখো কেমন ঝাঁ চকচকে হয়ে গেছে।
আবির কোথায় গেল সে?
Again.
কবে এসো?
আমার ব্রেকফাস্টও রেডি, আর আমার ছানা দুটো এসে হাজির Breakfast খেতে। কিন্তু খেতে এলে কি হবে, তাদের হাজার বাহানা, এই এটা খাবো না মামি, এতটা খেতে পারবো না। এই চলছে নেগোসিয়েশনের পর্ব। এখন নেগোসিয়েশনের পর্ব শেষের পরে যে নেক্সট পর্বটা আসে সেটা হচ্ছে গল্পের পর্ব। খেতে বসে কি কত বেশি গল্প করতে পারে সেটা কম্পিটিশন হয় এই তিনজনের মধ্যে। আর উল্টো দিক থেকে আমি দূর থেকে সাথে থাকি, ওরে খাবারটা শেষ কর, ওরে তাড়াতাড়ি খা, আগে ফিনিশ করে পড়তে বস, এই চলে রোজকার এই কোলাহল। ওদের এই সমস্ত মিটিয়ে সব শেষে আমি বসি খেতে, কিন্তু তাতেও কি শান্তি আছে? আর একবার খোঁচা না দিলে তো কোনো কাজই হবে না। আমার এই নিত্যদিনের কোলাহল, আমার জীবন এরমভাবেই চলে। তোমরা কেমন করে কাটাও শনি রবিবার আমাকে একটু জানিও। আজকে আমি ব্লগটা এই অবধি রাখছি, আবার দেখা হবে পরের ব্লগে। আর তোমাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো।